Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো সকাল সকাল কিন্তু আমি স্নান করে নিয়েছি, আর আমার সকালে পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো পুজো দেওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আমি দেখো আজকে কতটা জামা কাপড় কেচেছি সেগুলো মেলে দিয়েছি এখন, আর সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। দেখো কতগুলো জামা কাপড় আজকে কেচে দিয়েছি। আর দেওয়ার পর এরপর কিন্তু আমি সকালে আজকে টিফিন বানাইনি, তো সকালে খাবো আজকে মুড়ি আর চানাচুর, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো মুড়ি চানাচুর খাওয়ার পর কিন্তু আমি দুপুরের রান্নাটা বসাবো। এখানে দেখো জামা কাপড়গুলো সব মেলে দিয়ে নিয়ে আমি নিচে চলে এসেছি। এসে দেখো এখানে আমি মুড়ি আর চানাচুর নিয়েছি, তো এটা এখন খেয়ে নেবো। খেয়ে নিয়ে দুপুরে রান্নাটা করব। তো দুপুরে আজকে রান্না করব টমেটো আলু সেদ্ধ আর ছোলার ডালের বড়া। তো এখানে দেখো ছোলার ডালটা আমি বেটে নিয়েছি, আর এখানে বড়াগুলো আমি এখন ভেজে নিচ্ছি। আর বড়াগুলো আজকে আমি ঝোল করব আলু আর মটরশুঁটি দিয়ে। তার জন্য দেখো এখানে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আলু আর মটরশুঁটি দিয়ে আমি এখন কষাতে বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে কষানো কমপ্লিট হয়ে গেলে আমি এর মধ্যে জলটা দিয়ে দেব। দিয়ে কিন্তু ঝোলটা ফুটে উঠলে বড়াগুলোকে দিয়ে দেবো। তো দেখো এখানে আমি কষাচ্ছি এখন। তো কষানো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তো দেখো এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর দেওয়ার পর এরপর আমি ঝোলটা ফুটে উঠলে আমি কিন্তু দিয়ে দেবো বড়াগুলো। আর দেখো এখানে কিন্তু ঝোলটা ফুটে উঠেছে আর বড়াগুলো এখন দিয়ে দিচ্ছি। তো দেখো আজকে কিন্তু ভাতে ভাত আর একটাই তরকারি বানিয়েছি, যেহেতু আজকে আমাদের এখানে সন্ধ্যাবেলা খিচুড়ি দেওয়া হবে। মানে আমাদের বাড়ির সবাই মিলে সরস্বতী পুজো করেছিল, তো সেই উপলক্ষে সবাইকে খিচুড়ি খাওয়াবে। আর এখানে দেখো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। তো দেখো হয়ে গেছে। এরপর দেখো এরপর কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়াটা করে নেব। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। এই যে বড়ার তরকারি বানিয়েছি আর টমেটো আলু ভাজা দিয়েছিলাম। আর এদিকে কিন্তু কাকিমা আমাদেরকে লাউয়ের ডাল দিয়ে গেছিলো আর দিয়ে গেছিলো সজনে ফুল ভাজা। তো আজকে দুপুরের মেনু এইগুলোই খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি কিন্তু সবজিগুলো কাটতে যাব, যেহেতু রাত্রেবেলা খিচুড়ি হবে। আমি যা মিলে সবজি কাটবো, আরও সবাই কাটবে কিন্তু। তো দেখো এখানে কিন্তু তরকারিটা আমার কমপ্লিট একদম হয়ে গেছে। তো এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব। তার জন্য দেখো এখানে আমি ভাতটা বেড়ে নিয়েছি।
দেখো ভাত, সজনে ফুল ভাজা, লাউয়ের ডাল আছে, আর টমেটো আলু সেদ্ধ দেখো, আর তরকারি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন দেখো সোজা চলে এসেছে এখানে সবজি কাটতে। তো সবজি কাটার ভিডিওটা আর করা হয়নি। এখানে দেখো সবজিগুলো সব ধুয়ে দিয়েছে। আর এখানে দেখো সবজিগুলো সব কেটে ধুয়ে রাখা আছে। আর এখানে দেখো ধনিয়া পাতা আছে, মটরশুঁটি আছে, সব কিছু আছে। আর এখানে দেখো আতপ চাল দিয়ে খিচুড়ি হবে, তার জন্য দেখো এখানে আতপ চালটা ভিজিয়ে রাখা আছে। আর এদিকে দেখো এইসব সবজি আছে। আর এদিকে দেখো আমার দেওর কিছু সবজি ধুচ্ছে, এখানে দেখো পালং শাক ধুচ্ছে, আর দেখো বাঁধাকপিও ধোবে। তো সব কিছু দেওররাই কিন্তু ধুয়ে দিচ্ছে, আর আমার আর একটা দেওর কিন্তু রান্না করবে। তো এখানে দেখো মশলাপাতি রাখা আছে খিচুড়ির জন্য। তো আমাদের পাড়ার সবাইকে কিন্তু খাওয়া দেওয়া হবে, তার জন্য কিন্তু খিচুড়ির তোড়জোড় চলছে। মানে রাত্রেবেলা থেকে খিচুড়িটা হবে, মানে রাত্রেবেলা খাওয়া দেবে, বিকাল দিয়ে রান্নাটা হচ্ছে। তো এখানে দেখো তোমাদেরকে একটু ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি। দেখো করা প্যান্ডেলটা কিন্তু আমার দেওর আর বড়মশাই মিলে বানিয়েছে, আর সাথে ননদ ছিল, তারা মিলেই বানিয়েছে। দেখো কত সুন্দর করে বানিয়েছে প্যান্ডেলটা, কি সুন্দর হয়েছে দেখো। ওরা নিজে হাতেই বানিয়েছে কিন্তু এত সুন্দর করে, বেশ সুন্দর লাগছে। তো এদিকে দেখো দেওর এখানে খিচুড়ির জন্য ডালটা কিন্তু সিদ্ধ করে নিচ্ছে। আর এখানে কিন্তু অনেক লোকের আয়োজন বলে একটু অন্যরকমভাবে কিন্তু খিচুড়িটা বানানো হচ্ছে। সব সবজি এদিকে দেখো সিদ্ধ করে নেওয়া হয়েছে। হওয়ার পর এখানে দেখো মশলাগুলো ভেজে নিয়েছে। কষিয়ে নেওয়ার পর এখানে কিন্তু যে সবজির তরকারিটা বানানো হবে, পাঁচ মেশালি সবজির তরকারি, সেটা কিন্তু এখানে দেখো কষানো চলছে। তো আমি একটু একটু করে ভিডিও করেছি, তোমাদেরকে শেয়ার করব তার জন্য। এখানে দেখো চচ্চড়িটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো মশলা ভেজে রাখছে, তুলে রেখে দিয়ে কিন্তু খিচুড়ির জন্য মশলাটাকে ভেজে তুলে রেখে দিয়েছে। যেহেতু অনেক লোকের খিচুড়ি হচ্ছে তার জন্য এখানে দেখো খিচুড়িটা বসিয়ে দিয়েছে, দিয়ে মশলা কিন্তু এর মধ্যে দিয়ে দেবে। আর এখানে দেখো খিচুড়ি একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো কত লোকজন খেতে এসছে। আর এখানে দেখো মাকেও কিন্তু খিচুড়ি প্রসাদ সব কিছু দেওয়া হয়েছে। আর এখানে দেখো চাটনি বানিয়েছিল। তো আজকে মেনুগুলো এগুলোই ছিল। আর এখানে দেখো খিচুড়ি সবাইকে খেতে দিয়েছে। আর এটা আমি ছেলের জন্য নিয়ে এসেছিলাম বাড়িতে, ও যায়নি তার জন্য। আর দেখো তো আমার আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।